এই প্রথমবারের মতো রাজকীয় স্টাইলে মিশিগানে অনুষ্ঠিত হয়ে গেল প্রায় দেড় হাজার মানুষকে নিয়ে ইফতার পার্টি। এ যেন সত্যি সত্যি রাজা বাদশার ব্যাপার স্যাপার। ইয়া বড় বড় তাল দিয়ে সবাইকে ইফতার খাওয়ানো কি চারটেখানে কথা, বিরাট একটা প্ল্যানেরও ব্যাপার। How idea. মিশিগানে অবস্থিত এনি কাইন্ড অফ প্রোগ্রামের ডেকোরেশনের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন সাজাও এর কন্ট্যাক্ট নাম্বারে, আর নিয়ে নিতে পারেন আপনার চাহিদা মতো ডেকোরেশন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই সেকেন্ড বারের মতো এত বড় করে ইফতার পার্টির আয়োজন করছেন আমাদের মিশিগানের popular page Michigan Bangladeshi community help গ্রুপের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হইলেও এখানে স্পন্সর করছেন আমাদের মিশিগানের লোকাল গণ্যমান্য ব্যক্তিরা। সবাইকে আসলে রিয়েলি রিয়েলি অ্যাপ্রিসিয়েট করছি এরকম একটা সুন্দর আয়োজন করার জন্য। এটা ছিল লাস্ট সানডে, মার্চের নয় তারিখে। আমার ওন বিজনেসটা শুরু করার পর থেকে এখন আর আসলে টাইম মতো কোথাও গিয়ে পৌঁছাতে পারি না। এ দেখি অলরেডি হলে এত এত মানুষ দিয়ে ভর্তি, একটা সিটও নাই। তারপরে আমরা নিজেরা নিজেরাই রাজকীয় থালা থেকে আমাদের পছন্দ মতো ফুড নিয়ে আলহামদুলিল্লাহ ইফতার করতে বসে পড়লাম। আসলে কি খাবো কি না সবকিছু এত সুন্দরভাবে সাজানো গুছানো, এত আয়োজন দেখে এমনি এমনি পেট ভরে গেছিল। কত চেনা জানা মানুষের সাথে দেখা সাক্ষাৎ হইল, যদিও একটু আগে আগে গেলে হয়তো ভালো হইতো। আসলে আমাদের মিশিগানে এখন এত এত বাংলাদেশি মানুষ, প্রায় দেড় হাজার মানুষকে নিয়ে একটা ইফতার পার্টি দেওয়া মানে অনেক কিছু। Thank you Delwar answer ভাইয়াকে এত সুন্দর একটা পরিকল্পনা করার জন্য। সেই সাথে যারা যারা স্পন্সর করছেন, ভলেন্টিয়ার করছেন, আসলে সাহায্য সহযোগিতা ছাড়া কিন্তু এরকম এত বড় একটা পার্টি করা ইম্পসিবল হয়ে পড়তো। বিশেষ করেন আমাদের মিশিগানের মানুষজনদের এবং আমার নিজেরও এত এত আগ্রহ ছিল মানে এই অনুষ্ঠানটাকে ঘিরে। সবার উপস্থিতিতে অ্যাকচুয়ালি অনুষ্ঠানটা আরো স্পেশাল হয়ে উঠছিল। আর মিশিগান বাংলাদেশি কমিউনিটি গ্রুপের মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের হেল্প পোস্ট, বিভিন্ন জবের সন্ধান, বিজনেস প্রমোট, মানে যাবতীয় সব কিছুই পোস্ট করা হয়। অনেক অনেক হেল্প হয় আসলে। আমি নিজেও অনেকবার গ্রুপে এটা সেটা শেয়ার দিয়ে থাকি। আপনারা যারা যারা এখনো মেম্বার হন নাই অবশ্যই জয়েন করে ফেলবেন। আমার মেয়েটা দেখেন কত বড় হয়ে গেছে, এখন সেম সেম বুরখা আমরা পরে ফেলতে পারি। আলহামদুলিল্লাহ অনেক খাওয়া দাওয়া হয়েছে। সো এখন হচ্ছে চলে যাওয়ার পালা। এখানে অবশ্য আরো অনেক ফ্রি ফ্রি সার্ভিস নিয়ে অনেকেই বসছিলেন, যেমন ছিল ফ্রি আল কোরআন, ইংলিশে বাংলায়, বাংলাটা বাংলা অনুবাদ সহ সবকিছুই ফ্রি ছিল। আরও মনে করেন ছোট্ট ছোট বুক, রমজানের জানা অজানা তথ্য, ইসলামিক নলেজগুলা, এগুলা নিয়ে ছোট ছোট বুক হিসাবে রাখা হয়েছিল। যার যেটা প্রয়োজন মনে করছে সে সেটা নিয়ে নিছে। সবকিছু মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ অপেক্ষায় থাকবো আবারও যেন নেক্সট ইয়ার এই অনুষ্ঠানটা এত সুন্দরভাবে করা হয়। আমরা ওমেন্সরা কিছু কিছু ভিডিও পিকচার তুলে নিতেছিলাম। সো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।